সিটি গোল্ডের উপরে আমার বক্তব্য, আমার আলোচনা শেষ হয়ে গেছে, এটা আবার প্রশ্ন করার কোনো যৌক্তিকতা নেই। সিটি গোল্ড এমন কোনো জিনিস কনসিস্ট করে না যেটা নাপাক। পাক যে কোনো জিনিস গায়ে রেখে নামাজ পড়া যাবে, এতে কোনো সমস্যা নেই। ওটা আবার আপনি জিজ্ঞেস করাটা আমি জানি না ওটা কেন করলেন, কেন এটা তো আমি আমার কথা বলে দিয়েছি। বিভিন্ন আলেম বিভিন্ন কথা বলবেন, কারণ এটা বোঝাটা যে ওর ভিতরে কি আছে। যদি কোনো আলেম সিটি গোল্ডের ভিতরে এমন কোনো ইনগ্রেডিয়েন্টস পেয়ে থাকে যেটা নাপাক, তাহলে নাপাক জিনিস গায়ে দিয়ে নামাজ পড়া যাবে না। আর যদি কেউ এটা প্রমাণ করতে না পারে যে নাপাক এটা, তাহলে পাক জিনিস নিয়ে এটা না জায়েজ হওয়ার তেমন কোনো সুযোগ নেই। জাওয়ালেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু নামাজ পড়তেন যেটা কখনো পড়তেন কখনো পড়তেন না, কখনো পড়েছেন কখনো পড়েন। এটাকে সুন্নাত গায়র মুআক্কাদা বলা হয়, যে তিনি মাঝে মাঝে পড়তেন মাঝে মাঝে পড়েননি। তো এই যে মাঝে মাঝে পড়তেন মাঝে মাঝে পড়েননি, এই ধরনের নামাজের মধ্যে ইশরাকের নামাজ, তারপরে আমরা যেটা বলি আওয়াবিন নামাজ বা চাশতের নামাজ, তার মধ্যে একটা হলো জাওয়ালের নামাজ। তো মনে রাখতে হবে যে তিনটি নামাজ একদিনে তিনি কোনোদিন পড়েননি, ইশরাক, চাশত এবং জাওয়াল, দুহা যেটা বলে, এই তিনটি নামাজ একদিনে তিনি কোনোদিন পড়েন। যেদিন তিনি ইশরাক পড়েছেন সেদিন আবার চাশত এবং জাওয়াল পড়েননি। যেদিন তিনি ইশরাক পড়েননি বা চাশত পড়তে পারেননি সেদিন তিনি জাওয়াল পড়েছেন। আবার কখনো এমন হয়েছে যে তিনি জাওয়ালও পড়েছেন আওয়াবিনও পড়েছেন। আবার কখনো হয়েছে ইশরাক পড়েছেন জাওয়ালও পড়েছেন, কিন্তু তিন ওয়াক্ত নামাজ একদিনে পড়েননি। এইটাই মনে রাখা দরকার যে এই তিন ওয়াক্ত নামাজ যারা নিয়মিত পড়েন তাদের মাথায় রাখা উচিত যে সুন্নত যদি পালন করতে হয় মাঝে মাঝে ছেড়ে দেওয়াও কিন্তু সুন্নত। কোনো কাজ আল্লাহ রসুলের অনুযায়ী যদি চলতে হয় তাহলে তিনি যখন ছেড়ে দেন সেটাও ছেড়ে দিতে হয়, এটা একটু মাথায় রাখা দরকার। দুই নম্বর কথা হলো যে জাওয়ালের অর্থ, মূল অর্থ কোনটা? জাওয়াল শব্দের অর্থ হলো যে ঢলে পড়া, আর এটা হলো যে সূর্য ঠিক মাঝখানে যখন থাকে আর যখন উদয় হচ্ছে আর যখন অস্ত যাচ্ছে, এই তিন অক্ত হলো মানহি অক্ত, আল্লাহ রসুলের করে দেওয়া নিষেধ অক্ত, একেবারে নিষেধ, ওই সময় নামাজ আদায় করতে নেই। তো ওই যে ঠিক মাঝখানে আসে, ওর থেকে আরো 10 মিনিট পরে যে তখন ঢলে যায়, আর ওই ঢলে যাওয়াই যথেষ্ট, ওই নামাজটাই জাওয়ালের নামাজ পড়ে।
তো এটা আপনি রিসার্চ যখন করেন তাহলে ওটা আপনি রিসার্চ করে আপনি পাবেন যে জাওয়ালের নামাজ কিভাবে পড়তে হয়, মানে কখন পড়তে হয়, এটা পাবেন। তো সময়টা হলো 10 মিনিট। যখন মানহি ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, মানহি ওয়াক্ত যখন শুরু হচ্ছে তার 10 মিনিট পরে যে আপনি ওই নামাজ পড়তে পারবেন। তখন জোহর নামাজ কোথাও এ করা হয় না, আজান টাজান দেওয়া হয় না। এই জন্য কেউ যদি এটা পড়ে তাহলে সওয়াব আছে, যথেষ্ট সওয়াব আছে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আজকে আমরা এখানেই শেষ করি। আল্লাহ তাআলা আমাদের আবার তৌফিক দিন, আগামী সপ্তাহে দেখা হবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমরাও আপনার জন্য দোয়া করি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।